হরে krishna, সকলকে আজকে শাস্ত্রচক্ষুর গীতা ক্লাসে স্বাগতম। আজকের এই পর্বে আমি শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায়ের 18 নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণ আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি এই অধ্যায়েরই 17 নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণ আলোচনা করেছিলাম। তো যারা পূর্ববর্তী ভিডিওটি দেখেননি, উপরের আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের শ্লোকটি হল নৈব তস্য কৃতে নার্থ নাকৃতে নেহ কশ্চন নচাস্য সর্বভূতেষু কশ্চিৎ অর্থব্যপাশ্রয়। একদমই সহজ শ্লোকটি, প্রথম থেকে খেয়াল করি উচ্চারণটা কেমন হচ্ছে। নৈব নৈব, এরপর তস্য, তস্যকে নিচে জফলা আছে, তা আমরা এখানে দন্তস্ব পর্যন্ত উচ্চারণ করলাম, অর্থাৎ তস পর্যন্ত উচ্চারণ করলাম, তস তারপর হচ্ছে ইয়, ঠিক আছে, তস্য তস্য। এরপর কৃতে নার্থ, নৈব তস্য কৃতে নার্থ, এরপর নাকৃতে নেহ, কৃতে নার্থ নাকৃতে নেহ কশ্চন। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি আবার বলছি, নৈব তস্য কৃতে নার্থ, নার রটা কেন আসলো, এই যে রেফটা আছে, রেফটা আমরা আগে উচ্চারণ করে ফেললাম, অর্থাৎ দন্তান আকারের পরে উচ্চারণ করছি, নার্থ। এরপর নাকৃতে নেহ কশ্চন, কশ্চন এই যে তালব্যশটাকে আমরা কয়ের সাথে উচ্চারণ করলাম কশ, বাকিটা হচ্ছে চন। এরপর নচাস্য, একই রকমভাবে এই যে চাস্য, চাস্য দন্তস্ব পর্যন্ত উচ্চারণ করলাম এবং এই যে জফলা আছে, জফলার উচ্চারণটা ইয় আমরা করে ফেললাম, ঠিক আছে। তাই নচাস্য সর্বভূতেষু, খেয়াল করুন সর্বভূতেষু, ভূ উচ্চারণ করছি, ঠিক আছে, ভূ না, কিন্তু অনেকে এটা উচ্চারণ করেন বু, বাট এটা কিন্তু বু না, হ্যাঁ, কারণ এখানে একটু ভ আছে, হ্যাঁ, সো আমাদের এটা চাপ দিতে হবে, অর্থাৎ একটু একটু জোরে উচ্চারণ করতে হবে, তাহলে ভূতেষু ভূতেষু। এরপর কশ্চিৎ, একটু খেয়াল করুন আমরা এখানে দ হসন্ত পর্যন্ত উচ্চারণ করলাম, কশ্চিৎ, এই কশ্চিৎ, তো দ হসন্ত পর্যন্ত যেহেতু উচ্চারণ করলাম, তাহলে আমাদের সাথে কি থাকলো, একটা স্বরেয় থাকলো, তাহলে এই স্বরেয়টার সাথে আমরা বাকি অংশটুকু উচ্চারণ করবো, তাহলে কশ্চিৎ অর্থব্য, অর্থব্য, এই যে এখানে রেফটা আছে, তাহলে আমরা রেফকে আগে উচ্চারণ করলাম, তাহলে অর থব, এবং এখানে যে জফলা আছে ইয়, অর্থব্য, অর্থব্য পাশ্রয়। ঠিক আছে, আবার বলছি, নচাস্য সর্বভূতেষু কশ্চিৎ অর্থব্য পাশ্রয়। তো প্রথম থেকে যদি আরেকবার বলি, নৈব তস্য কৃতে নার্থ নাকৃতে নেহ কশ্চন নচাস্য সর্বভূতেষু কশ্চিৎ অর্থব্য পাশ্রয়। অনুবাদ: আত্মানন্দ অনুভবকারী ব্যক্তির এই জগতে ধর্ম অনুষ্ঠানের কোনো প্রয়োজন নেই এবং এই প্রকার কর্ম না করারও কোনো কারণ নেই। তাকে অন্য কোনো প্রাণীর ওপর নির্ভর করতেও হয় না। তা আপনাদের সুবিধার জন্য শ্লোকটি ভেঙে দিয়েছি, একটু প্রথম থেকে খেয়াল করি। নৈব তস্য, এই যে ভেঙে দিয়েছি আমি, কিন্তু আমরা উচ্চারণ করার সময় কিন্তু একসাথে উচ্চারণ করছি। উচ্চারণটা কেমন হচ্ছে? তস্য, নৈব তস্য। এরপর কৃতে নার্থ নাকৃতে নেহ কশ্চন। এরপর নচাস্য, একই সাথে নচাস্য সর্বভূতেষু কশ্চিৎ অর্থব্য, কশ্চিৎ অর্থব্য। এই জায়গাতে আমরা ভাঙবো, কিন্তু এই জায়গাটা আমরা একসাথে উচ্চারণ করব, কশ্চিৎ অর্থব্য পাশ্রয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তা আমি যদি শুরু করে পাঠ করে দিলে কেমন হবে? নৈব তস্য কৃতে নার্থ নাকৃতে নেহ কশ্চন নচাস্য সর্বভূতেষু কশ্চিৎ অর্থব্যপাশ্রয়। আমি আবার বলছি, নৈব তস্য কৃতে নার্থ নাকৃতে নেহ কশ্চন নচাস্য সর্বভূতেষু কশ্চিৎ অর্থব্যপাশ্রয়। তো আজকে ভিডিও পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে krishna.